Hello friends, welcome back to my channel. আজকে আমি 32 ছাতির princess cut padded blouse cutting এবং স্টিচিং করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে প্রথমে লাইলিনে কাটিং করব, তারপর সেটাকে মেন কাপড়ে বসিয়ে কাটিং করব। তো লাইলিনটাকে দু ভাঁজ করে নিয়েছি। তো এখানে ঝুল হচ্ছে 14 ইঞ্চি, তো 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর পুটের মাপ দিচ্ছি 6 ইঞ্চিতে। এবং সেখান থেকে আমি মোহরার মাপ দিলাম 6.5 ইঞ্চিতে। এখানে ছাতি যেহেতু 32, তো 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8, তো 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। সেখান থেকে আমি 3 ইঞ্চি বাড়তি কাপড় রেখে দিলাম পরবর্তীকালে লুজ করার জন্য। তো কোমর হচ্ছে 28, তো 28কে 4 দিয়ে ভাগ করলে হয় 7, তো 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এরপর আমি আলাদা করে আর কোমরের শেপ করলাম না, এখানে আমি 1 ইঞ্চিতে শেপ করে আমি মোহরা শেপ করে নিলাম। তো গলা চওড়া দিলাম 3 ইঞ্চি, লম্বা দিলাম 6 ইঞ্চি। এখানে আমি সুইটহার্ট নেকের শেপ দিলাম। তো এটি যেহেতু প্রিন্সেস কাট হবে তাই জন্য প্রিন্সেস কাটের ড্রয়িং করে নিচ্ছি। তো কোমরের দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম এবং কাঁধ থেকে আমি 9.5 একটা দাগ দিচ্ছি। তো ওই কোমরের দাগটা আর কাঁধ থেকে মিডিল পজিশানের ওই দাগটাকে আমি মিলিয়ে দিলাম। এরপর আমি পাশের দিকে 1 ইঞ্চি সরিয়ে আরেকটা দাগ টেনে নিলাম। নিয়ে আমি এখানে ত্রিভুজ আকৃতি মতো শেপ করে নিলাম। নিয়ে সেখান থেকে আমি মোহরা পর্যন্ত বেঁকিয়ে একটা শেপ করে দিলাম, প্রিন্সেস কাটের শেপ। এরপর আমি এই লাইলিনটাকে কাটিং করে নিচ্ছি। তো এরপর মেন কাপড় নিয়ে নিয়েছি। মেন কাপড়ও আমি লাইলিনের মাপে কাটিং করে নিয়েছি। এরপর যে প্রিন্সেস কাটের শেপটা রয়েছে সেই শেপ থেকে আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে কাটিং করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি স্টিচিং করে দেখাবো। তো স্টিচিং করার জন্য আমি নিয়ে নিয়েছি, প্রথমে আমি লাইলিনের পার্টগুলি সবকটি নিয়ে নিয়েছি। লাইলিনের সঙ্গে লাইলিনটাকে সেলাই করে নেব প্রথমে। এটি যেহেতু প্যাডেড হবে সেই জন্যে লাইলিন আর মেন কাপড়ের মাঝখানেই প্যাডটা বসবে।
যে শেপ অনুযায়ী আমি কাটিং করেছিলাম আবারও সেই শেপ অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি দুটি কাপড়কেই আমি জুড়ে নিয়েছি। এরপর আমি মেন কাপড় নিয়ে নিয়েছি। মেন কাপড়ের ও দুটিকে সেমভাবে আমি সেলাই করে নেব, কিন্তু এখানে মেন কাপড়ে দেখুন আমি হচ্ছে পাইপিং সেলাই করছি। তো এখানে পাইপিংটাকে প্রথমে পাশের কাপড়টার উপরে সেলাই করে নিচ্ছি। তারপর এটিকে মাঝখানের এই কাপড়টাতে আমি বসিয়ে সেলাই করে নেব। তো এখানে আমার পাইপিং সেলাই করে তারপর এই কাপড়টাকে জুড়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি আরেকটি পাটকেও জুড়ে নিয়েছি। এরপর এখানে আমি লাইলিনটাকে নিয়ে নিয়েছি। এরপর কাঁধ থেকে আমি 9.5 মাপ দিয়ে নিলাম একটা। এটা হচ্ছে বেস্টের ঝুল অনুযায়ী আমি মাপ দিলাম, যার যেমন বেস্টের ঝুল থাকবে সেই অনুযায়ী আপনারা মাপ দিয়ে নেবেন। এবং বেস্টের গ্যাপ রয়েছে 6.5 ইঞ্চি, আমি সেই মাপে চক দিয়ে মার্ক করে নিলাম। এরপর আমি প্যাডটাকে নিয়ে নিয়েছি, নিয়ে আমি যেখানে দেখুন চক দিয়ে মার্ক করে নিয়েছি সেখানটাতে এই বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার প্যাডটাকে সেলাই করা হয়ে গেছে। এইভাবে আমি আর একটা প্যাডকে বসিয়ে নিয়েছি। মেন কাপড় আর লাইলিনের এই গলার থেকে আমি প্রথমটা সেলাই করে নেব। এখানে গলার শেপটা আমি সুইটার নেক দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. এরপর গলার শেপটা সুন্দর আসার জন্য আমি কাপড়গুলোকে একটু একটু করে কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন সেলাইটা না কেটে যায়। এরপরে এই সোজা সাইডের দিকে আমি ঘুরিয়ে নিয়েছি এবং আমি চার সাইড থেকে সেলাই দিয়ে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে ব্লাউজ।